قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: كل نفس جائقة الموت. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. قال رسول الله صلى الله عليه وسلم: اتقوا فراسة المؤمنين فإنه ينظر بنور الله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم: أول ما خلق الله نوري। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনার কষ্ট হচ্ছে? জোরে বলেন আলহামদুলিল্লাহ। বলার মধ্যে ভক্তি কই, ভালোবাসা কই? কিন্তু বলতে হয় বলছেন আলহামদুলিল্লাহ, ভক্তি ভালোবাসা নেই তো। একটু ভক্তি ভালোবাসার সাথে বলেন আলহামদুলিল্লাহ। জাল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে বড় নিয়ামতের জায়গায় বসিয়েছেন। যেমন একটা জায়গায় আল্লাহ আপনাকে আমাকে বসিয়েছেন, যে জায়গায় আমরা যদি চুপ করেও বসে থাকি আমাদের সাগীরা সাগীরা গুনাহগুলো এমনিতেই মাফ হতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ দরবারে আরো শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে এমন একটা জায়গায় বসিয়েছেন যে জায়গায় বসে আমরা একবার যদি খালেস দিলে আল্লাহ দরবারে তওবা তো নাসুহা করতে পারি, আমাদের জীবনে যে সমস্ত বড় বড় অর্থাৎ কাবীরা কাবীরা গুনাহ আছে, ওই গুনাহগুলোকেও আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ দরবারে আরো শুকরিয়া আদায় করেন যে আল্লাহ রহমত আমাদের উপরে দুটো চারটে ছটা আটটা দশটা রহমত নয়, আমাদের উপরে আল্লাহর অগণিত রহমত, যেগুলো বলে শেষ করা যাবে না। বেঁচে আছি আল্লাহর রহমত, কালকেও যদি বেঁচে থাকি আল্লাহর রহমত, আমাকে দেখছেন আল্লাহর রহমত, আমি কথা বলছি আল্লাহর রহমত, আপনারা শুনছেন আল্লাহর রহমত, আমি আসলাম আল্লাহর রহমত, আপনারা বসেছেন আল্লাহর রহমত। অগণিত যেদিকে তাকাবেন সেদিকে আল্লাহর রহমত, বলে শেষ করা যাবে। তবে আল্লাহর যত রহমত আমাদের উপরে আছে, সব থেকে আল্লাহর বড় রহমত আমাদের উপরে তিনটে রহমত। তিনটের মধ্যে প্রথম নম্বর যেটা, সেটা হলো আমার আল্লাহ আমাদের জন্ম হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবিদের ঘরে দেয়নি। একই কথায় কালমা পড়নেওয়ালা মুসলমানদের ঘরে আল্লাহ আপনার আমার জন্ম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ঘরটাই বসতে দিয়েছিল না আমাকে? আমার লোক আছে না ভেতরে? আবার ডাকেন তো। যে আল্লাহর এটা একটা বড় রহমত যে আল্লাহ আমাদেরকে মুসলমান ঘরে পাঠিয়েছেন। কথা ঠিক না ভুল? আর একটা বড় রহমত যে আমার আল্লাহ পাক আমাদের ঈসা নবী মুসা নবীর উম্মত করেন নাই, ইব্রাহিম নবী ইসমাইল নবীর উম্মত করেন নাই, যেখানে সমস্ত নবীরা কেঁদেছিলেন আল্লাহ নবী নয় আখিরি নবীর উম্মত করে দেন। আল্লাহ কাউকে করলেন না, আল্লাহ আপনাকে আমাকে ওই আখিরি নবীর উম্মত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাও ছোট রহমত নয়, এটাও কি বড় রহমত। আর একটা আর একটা বড় রহমত যে আমার আল্লাহ কুকুর বিড়াল গরু ছাগল করেননি, সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত মানুষ করে দুনিয়া জমিনে আপনাকে আমাকে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ডেকেছে, ও ঘরে আমার লোক বসে আছে, কই? একজনকে ডাকতে বলেন না, পরে খাবে, একজনকে ডাকুন।
এখানে ওই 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 লোকটা দেখছেন, ওই যে লোকটা, ওই যে লোকটা দেখতে পান না? বিরাট ক্ষতি করেছে আমার। ওয়াজ করছি, খেয়াল ওর কাছে আছে আমার, ওই যে ওই যে যাচ্ছে, হ্যাঁ, বিরাট ক্ষতি করেছে আমার। ওয়াজ করছি এখানে, কিন্তু খেয়াল আমার ওখানে, ওর কাছে। আমার আর একটা গাড়ি আছে জানেন, আর একটা আমার গাড়ি আছে, ওই আল্লামা হুজুরের বসিরহাট আল্লামা হুজুরের জলসা হয় জানেন না, ওইখানে জলসায় গেলাম, আর তো স্টেজে ওরা লাফাচ্ছে, ও তো লাফানো অভ্যেস, বুঝতে পারছেন না কার কথা বলছি, বুঝতে পারছেন তো? ও তো লাফানো অভ্যেস। আমি তোকে ধরে নেবিয়ে দাও, ধরে নেবিয়ে দিয়েছে তো। ও কি করেছে, একটা ইট নিয়ে যে আমার গাড়িটার বন্যার এরকম দাগ করেছে, বুঝতে পারছেন না? আমার তো ভয় হচ্ছে আমার গাড়িটা না দাগ করে। আমার একটা খাদেমকে খুঁজছি তো, আরে আমরা যে নয়, পাগলের আর কোনো জ্ঞান আছে নাকি? ও তো পড়াং করে ইট মেরে দেবে হুজুরকে, তারপরে সবাই তো বলবে পাগল। তাহলে আগে থেকে পাগলকে সাইডে রাখতে হবে যেন ইট না মারে, বুঝতে পারলেন না? বিরাট সমস্যা রে বাবা। আমি কি ভুল বলছি নাকি? পাগলকে সামনে বসিয়েছে, পাগলকে বসিয়েছে কোথা? সামনে নাই, হুজুরের পিছনে। ও তো পাগল, তো লাঠি নিয়ে দড়াম করে হুজুরের মাথায় মেদ দিয়েছে। যা কি হলো? বলছে পাগল মেদ দিয়েছে। আরে পাগলকে বসালি কেন হুজুরের কাছে? বুঝতে পারলেন? খুব সমস্যা। হ্যাঁ, ওই তো আমার ড্রাইভার আছে, তুলে নিবি বাবা, ওকে গাড়িতে তুলে নিবি, চার দিনের জন্য লিচল যাবো। আপনাদের কি রাগ হচ্ছে নাকি সব কথা? না, এই দুঃখে বলছি রে বাবা। আরে খুব কষ্টের পয়সা, পয়সা কি গাছে লাড়া দিলে পড়ে নাকি? বাপের নাম ভুলে যায়। যে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ পাক আপনাকে আমাকে একই কথায় জান্নাতের বাগান, বেহেশতের বাগানে আল্লাহ আমাদেরকে বসিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। বড় নিয়ামতের মাস আর বড় নিয়ামতের মজলিস, দুটোই নিয়ামত। কথা ঠিক না ভুল? তবে আমার আল্লাহ রসুল জানিয়েছেন দুনিয়ার জমিনে আল্লাহ দুটো জায়গাকে জান্নাত করেছেন। কটা? দুটো। এক নম্বর যেখানে আল্লাহর কথা হয়, কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, ইজমা কিয়াসের কথা হয়, সারা শরিয়াতের আলোচনা হয়, আল্লাহ রসুল বলছেন ওটা জান্নাতের টুকরা। কোন জান্নাত? আল্লাহ যে জান্নাত বানিয়েছেন ওই জান্নাতেরই টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একটা।
আর একটা আল্লাহ রসুল বলছেন, মা বাইনা মিম্বারি ও রওজাতি ও রওজাতুম রিয়াজুল জান্নাত। দুনিয়ার মানুষের তৈরি করা জান্নাত নয়, আল্লাহর জান্নাতেরই টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনারা বলুন, কখনো কি কোনো আলেম উলামা মুলি সাহেব পীর সাহেব হাজী সাহেবের মুখে আপনারা শুনেছেন আল্লাহ যাকে একবার জান্নাত দেবে আবার তাকে জান্নাত থেকে বার করে জাহান্নাম দেওয়া হবে? এটা কি হয়? যে জান্নাতে গেল জান্নাতি হয়ে গেল, আর বেরোবার কোনো কোনো রাস্তা নেই, আর বেরোবার কোনো কিছু ব্যাপার নেই, সে জান্নাতি, চির জান্নাতি হয়ে গেল। আল্লাহ রসুল বলেছেন এটা জান্নাতের টুকরা, মানুষের তৈরি করা না, আল্লাহ জান্নাতেরই টুকরা। অর্থাৎ কোন জান্নাত? যে জান্নাত মারা যাবার পর আমলের দাড়িপাল্লা ভারী হবে, আল্লাহ রহমত হলে আমরা যে জান্নাত যাব ওই জান্নাতের টুকরা। তাহলে আল্লাহ আমাদেরকে কোথায় বসিয়েছেন? জোরে বলুন, জান্নাতে বসিয়েছেন। তাহলে আমরা যখন জান্নাতে ঢুকে পড়েছি, একবার কোথায় ঢুকলাম আমরা? মানুষের তৈরি করা না আল্লাহর জান্নাত? জোরে বলুন। আল্লাহ রসুল বলছেন আল্লাহর জান্নাত। আল্লাহ রসুল যদি বলতেন এটা জান্নাত নয় জাহান্নাম, আমরাও মেনে নিতাম জান্নাত নয় জাহান্নাম। হুজুর বলেছেন যখন এটা জান্নাত, আমরাও বলছি কি এটা জান্নাত। তাহলে আল্লাহ আমাদেরকে বসিয়েছেন কোথায়? জান্নাতে। মরে যাবার পর কি আমরা জাহান্নামে যাব? না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, একশোই একশো পার্সেন্ট আমার আল্লাহ আমরা মারা যাবার পর আমাদেরকে পরকালেও দয়ার জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একশো একশো আমরা মারা যাবার পর আমাদেরকে বলুন বলুন জান্নাত দেবেন। এবার এখানে শর্ত হচ্ছে একটা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। শর্ত কটা? একটা। ওই শর্তটা কি এখন কেউ বসে বসে মনে মনে ভাবতে পারে, আরে কি ওয়াজ হচ্ছে, একদম তো হুজুর জান্নাতি করে দিচ্ছে, ভাবতে পারে না ই কি ওয়াজ হচ্ছে বলো তো, কিন্তু হুজুর তো একদম এসে ডাইরেক্ট জান্নাতে। আরে আল্লাহ রসুল বলেছেন জান্নাত, আমি বলবো না জান্নাত। হুজুর যদি বলতো জাহান্নাম, আমিও বলতাম জাহান্নাম। হুজুর বলছে জান্নাত, আমিও বলছি জান্নাত। তাহলে মারা যাবার পরে একশো একশো গ্যারান্টি যে আল্লাহ আমাদেরকে জান্নাত দেবেন। এখানে একটা শর্ত আছে। শর্তটা কি? শর্তটা হলো আমাদের ঈমান। শর্তটা কি? ঈমান। ঈমান নিয়ে যদি আমরা মরতে পেরেছি, কোনো সন্দেহ নেই, একশো একশো পার্সেন্ট আল্লাহ আমাদেরকে পরকালে দয়ার জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যদি মরার আগে আমরা বেঈমান হয়ে যাই, তাহলে তো আর জান্নাত নয়। কেন আল্লাহ রসুলের একবার যে দিদার পেয়ে গেল, আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন ছোঁয়া হারাম করে দিল, জান্নাত অজীব হয়ে গেল, জান্নাত হালাল হয়ে গেল। মানুষটা যদি মরার আগে বেঈমান হয়ে যায়, তার জন্য কি জান্নাত অজীব হবে? ওর জন্য জাহান্নাম অজীব হয়ে যাবে। ওর জন্য জাহান্নামের আগুন যেমন হারাম ছিল, যখন ও বেঈমান হয়ে গেছে ওর জন্য জান্নাত হারাম হয়ে গেছে। শর্ত কি? শর্ত হলো ঈমান। এবার ঈমান আর আমল দুটো এক জিনিস না দুটো আলাদা? আমার কথা আপনারা বুঝছেন কি? আপনাদের কি অসুবিধা হচ্ছে আমার আলোচনায়? একটু মনোযোগ দিয়ে শুনুন, এই অজগুলো শোনার দরকার। কেন আপনারা আমার জামানার মোজাদ্দেদ দাদা হুজুরের মুরিদ। আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন, কু আনফুসুকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো, আহলে বাইত বর্গ পরিবারকে বাঁচাও। আপনারা আমাদের পরিবার হন। আমাদের বাড়িটা হয়তো একটু দূরে, কিন্তু আমাদের আত্মীয়তা একদম কাছে। এটা মানেন তো? দাদা হুজুর বলেছে দুটো আওলাদ, একটা রুহানি একটা জিসমি। আমরা জিসমি, আপনারা রুহানি। আপনারা আমাদের পরিবার হন, বাড়িটা আমাদের দূরে। তাহলে দুনিয়াতে আমরা যেমন একসাথে আছি, আল্লাহর জান্নাতে একসাথে থাকবো না? বলেন ইনশাআল্লাহ। আল্লাহর জান্নাতে যেতে গেলে কি লাগে? ঈমান লাগে। কি লাগে? ঈমান লাগে। ঈমান আর আমল দুটো এক না দুটো আলাদা? কিছু মানুষ বলছেন এক, কিছু মানুষ বলছেন আলাদা। না, দুটো এক নয়, দুটো আলাদা। ঈমান একটা আলাদা পার্ট আর আমল এটা একটা আলাদা পার্ট। নামাজ পড়াটা আমল, রোজা রাখাটা আমল, হজ করাটা আমল, যাকাত দেওয়াটা আমল, দান খাইরাত করাটা আমল, টুপি পরাটা আমল, মুখে দাড়ি রাখাটা আমল, হক হালালে থাকা আমল, বাপ মায়ের খেদমত করা আমল, হারাম থেকে দূরে থাকা আমল, হালাল বলা, হালাল দেখা, হালাল শোনা, এগুলো কি আমল। এবারে এই আমলগুলো কারা করবে? বেঈমান করবে না ইমানদার করবে? এগুলোর সাথে ইমানের কোনো স্বাদ নেই। আমার কথা বুঝছেন তো? এগুলোর সাথে ইমানের কোনো স্বাদ নেই। এগুলো করলে নেকি হয়। কারা করলে নেকি হবে? ইমানদার করলে নেকি হবে। ইমানদার কারা? বুখারী শরীফের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হাদিসটা মুসলিম শরীফে এসেছে। দুটো হাদিসেরই একটাই দিক, টাকা পয়সা, ধন দৌলত, জায়গা জমি, ঘর বাড়ি, স্বামী স্ত্রী সব কিছুর থেকে, এমনকি জান ও মালের থেকে, অর্থাৎ ধন সম্পদের থেকে।
দুটো থেকে বেশি আল্লাহ আল্লাহ রসুলকে বেশি মহব্বত করতে হবে, বেশি প্রেম করতে হবে, বেশি আদব করতে হবে, বেশি ভালোবাসতে হবে। এখানে আমাদের ঈমান আছে। কথাটা বুঝছেন? এটা কি আমাদের ঈমান। আপনি যখন এইটা করে নিয়েছেন, আপনি ঈমানদার হয়ে গেছেন। এবার আপনার জন্য ডিউটি আছে, কি করতে হবে? নামাজ পড়তে হবে। কি করতে হবে? রোজা রাখতে হবে। নামাজ আল্লাহ ফরজ করেছেন। মানুষ জাতির জন্য কি নামাজটা ফরজ? মানব জাতি মানুষের জন্য কি নামাজ ফরজ? না, নামাজ ইমানদারের জন্য ফরজ। মানুষ জাতির জন্য নামাজ ফরজ নয় তো? তাহলে তো আবু জেহেলের জন্য নামাজ ফরজ হতো। আবু জেহেলের জন্য নামাজ ফরজ নয়। আবু জেহেলের জন্য কি ফরজ? কলমা ফরজ। ও যখন কলমা পড়ে নেবে, ইসলামে দাখিল হয়ে গেল, তারপরে ওর উপরে হবে নামাজ ফরজ। তাহলে প্রথম কি, আমল না ঈমান? যদি বলুন ঈমান। আমাদের ঈমানে ঘুণ লেগে গেছে। মাফ করবেন, কথাটা শুনতে খারাপ লাগলো, কথাটা কিন্তু অতি বাস্তব, অতি সত্য কথা। যদি বলেন কেন এই কথা বলছেন, এই জন্য এই কথাটা বলছি কেন ইতিহাস তো আমরা জানি, বদরের যুদ্ধ হয়েছিল তিনশো তেরো জন, জানেন না? তিনশো তেরো জন খেজুর গাছের ডাল, আর ওদিকে এক হাজার বা এক হাজারের অধিক, যাদের কাছে ঢাল আছে, তলোয়ার আছে, লোহার জ্যাকেট আছে, লোহার হেলমেট আছে, সব আছে। তিনশো তেরো জনের কাছে আরে পরনা জামাটাও ছেঁড়া ফাটা ফুটো আছে, পায়ের জুতোটাও কারো আছে কারো নেই। খেজুর গাছের ডাল, ওই খেজুর গাছের ডাল দিয়ে এত সাপটান সেপটে ছিল, এক হাজার পালাবার রাস্তা খুঁজে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, এই যে তিনশো তেরো জন, ওটা কি খেজুর গাছের ডালের পাওয়ার? কিসের পাওয়ার? জোরে বলুন, ইমানের পাওয়ার। আজকে কি সারা পৃথিবীতে তিনশো তেরো জন? এইটা কি ভাঙড় তো? ভাঙড়ে এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ বেরোবে না? আর একটু বড় করে লান না, যদি না বেরোয় আর একটু বড় করেন, বেরোবে না? তাহলে সারা পৃথিবীতে দুশো কোটি, এক কোটি তো একশো লাখে এক কোটি, দুশো কোটি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, নামের আগে মোহাম্মদ, নামাজি সাহেব, রোজাদার সাহেব, হাজি সাহেব সব আছে, কিন্তু তিনশো তেরো জন অত লাঞ্ছিত হতো নি, আজকে আমরা এত লাঞ্ছিত কেন? কারণটা কি জানেন? কারণ হচ্ছে আমাদের ইমানে ঘুণ লেগে গেছে, আমাদের ইমান কমজোর হয়ে যাচ্ছে, আমাদের ইমান দুর্বল হয়ে যাচ্ছে, আমাদের ইমান চলে যাচ্ছে। আর এই ইমানটা আমাদের যে দুর্বল হচ্ছে, ইমানটা চলে যাবার পিছনে কারণ কারা, দায়ী কারা? এক শ্রেণীর দাড়িওয়ালা, এক শ্রেণীর টুপিওয়ালা, এক শ্রেণীর জুব্বাওয়ালা, জিন্স প্যান্ট শার্ট, এদের কাকেও দায়ী নয়। দায়ী কারা? যাদের নামের আগে মোহাম্মদ আছে ওরাই দায়ী।
একটু ভালো করে বোঝেন, কেন ইতিহাস যেমন আমরা জানি, এই তিনশো তেরো জনের ইতিহাস এটা শুধু আমরা নয়, এটা আমাদের ভুল হবে যদি মনে করি শুধু আমরা জানি, সারা পৃথিবী জানে, সারা পৃথিবী এই ইতিহাস জানে। যেমন আজ ফিলিস্তিনের মুসলমান, ফিলিস্তিনটা সারা পৃথিবীর মানুষ দেখছে না? দেখছে তো? পাঁচ বছর, ছ বছর, সাত বছরের বাচ্চা হাতে পাথর নিয়েছে, ইহুদিগুলো মেশিন নিয়ে দাঁড়িয়েছে, বলছে পাথর দিয়ে মেরে থোবনা পেঁকিয়ে ফেলবো। ছ বছরের বাচ্চা, ছ বছরের বাচ্চা, এটা সারা পৃথিবী দেখছে না? কথা বলছেন না কেন? আমরা দেখছি না? আমরাও দেখছি। আমরা তো মনে করছি কি ব্যাপার বলতে কি নিয়ে, কিসের পাওয়ার? জোরে বলেন, ইমানের পাওয়ার। তাহলে আমাদের মূল অস্ত্রটা কি? ইমান। ইমানটা যদি আমাদের দুর্বল হয়ে যায়, আমরা কেঁদে মরবো, দোয়া কবুল হবে না। ইমানদার হাত তুল হাত তুলতে দেরি হবে, আল্লাহর কবুল করতে দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই সারা পৃথিবীতে সারা পৃথিবীতে একটা চক্রান্ত চলছে আমাদের ইমান। সব থাক, ইমানটাই নষ্ট করে দাও। সব আছে, ইমান নষ্ট করে দাও। দাড়ি ছেঁচে দিলে দেখা যায়, দাড়ি ছেঁচে দিলে দেখা যায় দাড়িটা ছেঁচে দিয়েছে। নামাজ ছেড়ে দিলে দেখা যায় নামাজটা পড়ে নে। রোজাটা না রাখলে দেখা যায় রোজাটা রাখে নে। ইমান চলে গেলে দেখা যায় না যে ইমানটা চলে গেছে। কথাটা বুঝতে পারছেন কি? ইমান চলে গেলে দেখা যায়।